দেখুন, projection, double projection headlight, fog light সব কিছু বিল্ট ইন জাপান, এখনও অরিজিনাল গ্লাস গাড়িটির সাথে। এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, ব্ল্যাক ইন্টেরিয়র এবং AC panel, dashboard super fresh condition আছে।
তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam Avenue, Safia Plaza, Dutch Bangla Bank, basement 1, Farmgate, Dhaka 1215, New Brothers Auto.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে একটা স্পেশাল একটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে স্পোর্টস এডিশনের একটি গাড়ি, Honda Grace EX package, fully loaded একটা ইউনিট এবং এটা হাইব্রিড ইউনিট, 1500 সিসির। এটা মডেল ইয়ার হচ্ছে 2015, রেজিস্ট্রেশন ইয়ার 2019 এবং পার্ল কালার, অরিজিনাল কালারের গাড়ি, এখনও বাংলাদেশে কালার হয় নাই এবং কোথাও কোনো টাচ আপ ডেন্ট পেন্ট হয় নাই। এবং সামনে দেখুন projection, double projection headlight, fog light সব কিছু বিল্ট ইন জাপান এবং হোন্ডার একটা মনোগ্রাম দেখুন, খুবই ইউনিক। এবং এই সাইডে দেখুন double projection headlight plus fog light সব কিছু বিল্ট ইন জাপান। এবং সামনে গ্লাসটা দেখুন, এখনও অরিজিনাল গ্লাস গাড়িটির সাথে। এবং অ্যালয় রিমটা দেখুন, অরিজিনাল হোন্ডার অ্যালয় রিম এবং টায়ার একদম নতুন, চারোটা টায়ার। এবং বডি কন্ডিশনটা দেখুন, বাম সাইডের বডি ভিউটা দেখুন, দরজায় এবং পিছনে কোথাও, সামনে পিছনে কোথাও কোনো স্ক্র্যাচ নাই। এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, ব্ল্যাক ইন্টেরিয়র এবং AC panel, dashboard super fresh condition আছে।
Push start.
জি, push start, all option auto. এবং পিছনে কিন্তু ডুয়েল এসি ভেন্ট এবং সিটের মাঝখানে আর্মরেস্ট, কাপ হোল্ডার এবং টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ। এবং পিছনে ব্যাকলাইটগুলো দেখুন এখনও জেনুইন এবং পিছনে গ্লাসটাও এখনও জেনুইন পাচ্ছেন গাড়িটির সাথে। এবং রিমোটের সাহায্যে ব্যাকডালা ওপেন হয়। পিছনে কিন্তু হিউজ পরিমাণে কার্গো স্পেস পাবেন গাড়িটিতে, যেহেতু হাইব্রিড ইউনিট,
জি জি, ওকে। এ হচ্ছে
একদম নতুন এখনো।
একদম রিকন্ডিশন,
জি, একদম রিকন্ডিশন গাড়ির ফ্লেভার পাবেন। এবং এটা এখনো প্রথম মালিকের নামে আছে গাড়িটি। এবং ডান সাইডে বডি ভিউ দেখুন, দেখুন কোথাও কোনো টাচ আপ ডেন্ট পেন্ট করা হয়নি, একদম টিন বডি র অবস্থায় আছে। এবং চারোটা টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ এবং প্রত্যেকটা দরজার প্যাড এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এবং সামনের ইন্টেরিয়রটা দেখুন, ক্রুজ কন্ট্রোলার, পাওয়ার স্টিয়ারিং এবং paddle shifter, Tiptronic gear, all option auto, EX package, Honda Grace. যারা তেল সাশ্রয়ী গাড়ি খুঁজছেন তাদেরকে এই গাড়িটি দেখার অনুরোধ করব, কারণ এটা অ্যাভারেজ মাইলেজ 1 লিটার তেলে 15 থেকে 16 ঢাকা সিটির ভিতরে, আর এই আউটসাইড অফ ঢাকা সিটি হাইওয়েতে এটা মাইলেজ পাবেন 20-এর উপরে।
সর্বোচ্চ প্যাকেজ।
আর গাড়িটার ইঞ্জিন রুমের কন্ডিশনটা লক্ষ্য করুন, ইঞ্জিন রুমের কন্ডিশনটা লক্ষ্য করুন,
আর এ হচ্ছে ইঞ্জিন রুম।
Honda Earth Dreams technology hybrid engine use করা হয়েছে 1500 সিসি। এবং দেখুন প্রত্যেকটা লাইট, কোথাও কোনো হিটিং ইস্যু নাই এবং অরিজিনাল হিটপ্রুফ কভার, জাপানি স্টিকার, বনেটে কোথাও কোনো ঝুড়ি বা খোলাকাটা মাইন নাই এবং hybrid performance, brake booster, battery health okay আছে।
কোনো হিটিং ইস্যু তো পাই নাই।
আপনারা চাইলে যে কোনো সার্টিফাইড ওয়ার্কশপ থেকে এটা চেক করে নিতে পারেন।
জি,
আর এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2015, registration year 2019, Honda Grace EX package, hybrid unit. আর এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 16,50,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল, প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে। আর আমাদের হটলাইন নাম্বার হচ্ছে 01341899883।
আপনাদের মোবাইল নাম্বার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।